আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 28শে নভেম্বর শিক্ষা মন্ত্রণালয় থেকে স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য একটা নতুন নির্দেশনামূলক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমরা এই বিজ্ঞপ্তিটা বিস্তারিত দেখব। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় স্কুল ও কলেজ পর্যায়ের শিক্ষার্থীগণ শিক্ষা সংশ্লেষবিহীন বিভিন্ন ইস্যুতে আয়োজিত সভা সমাবেশ ও মিছিলে অংশগ্রহণ করছে। ফলে শিক্ষা কার্যক্রম ব্যাহত হওয়ায় কোমলমতি শিক্ষার্থীরা শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাছাড়া এ ধরনের অনাহত কার্যক্রম শিক্ষার্থীর পাশাপাশি অভিভাবকদের মাঝে নানা উৎকণ্ঠা ও উদ্বেগ সৃষ্টি করছে। বর্ণিত প্রেক্ষাপটে শিক্ষার্থীগণকে শিক্ষামুখী বা শ্রেণীকক্ষমুখী রাখা এবং বিভিন্ন ধরনের কো কারিকুলাম কার্যক্রমে ব্যাপকভাবে সম্পৃক্ত রাখতে হবে। এ লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ কর্তৃক অভিভাবকদের সম্পৃক্ত করে শ্রেণী কার্যক্রম ও কো কারিকুলাম অ্যাক্টিভিটিস কার্যক্রম জোরদার করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। তো দর্শক, শিক্ষার্থীকে মূলত শ্রেণী কার্যক্রম সহ আরও কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে আর তাদেরকে সম্পৃক্ত করতে হবে, এরকমই নির্দেশনা দেওয়া হয়েছে। তো কার্যক্রমের নমুনা এখানে দেওয়া আছে। এক নম্বরে বলা আছে শিক্ষা প্রতিষ্ঠানের আঙ্গিনা পরিচ্ছন্নতা অভিযান, মানে শিক্ষার্থীদের দ্বারা শিক্ষা প্রতিষ্ঠানের আঙ্গিনা পরিচ্ছন্নতা অভিযান আর কি। 2 নম্বরে বলা আছে বিজয়ের 36 জুলাই ভিত্তিক গ্রাফিতি অঙ্কন, নির্বাচিত গ্রাফিতি নিয়ে সফট অ্যালবাম তৈরি, শ্রেষ্ঠ গ্রাফিতিকে পুরস্কার প্রদান। 3 নম্বরে বলা আছে ক্রান্তিকালে তারুণ্য বিজয় ভিত্তিক থিম সং তৈরি ও শিক্ষা প্রতিষ্ঠানে পরিবেশন করা, সফট অ্যালবাম তৈরি এবং শ্রেষ্ঠ থিম সংকে পুরস্কার প্রদান। 4 নম্বরে বলা আছে গার্লস স্কুল ও কলেজে পার্সোনাল হাইজিন বিষয়ক প্রশিক্ষণ, অর্থাৎ ব্যক্তিগত স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে প্রশিক্ষণ দেয়া। এবং 5 নম্বরে বলা আছে জাতীয় দিবস আনুষ্ঠানিক তারুণ্য কুচকাওয়াজ বিএনসিসি স্কাউট রোভার প্রতিযোগিতা আর কি, এটার আয়োজন করা। 6 নম্বরে বলা আছে জুলাই বিপ্লব কি, কেন, কিভাবে, ছাত্র শিক্ষক অভিভাবকদের আলোচনা সভা। 7 নম্বর বলা আছে তরুণ চোখে নৈসর্গ দর্শন, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের নিকটস্থ নান্দনিক স্থান পরিভ্রমণ করাকে বোঝানো হয়েছে। এখানে যে জায়গাগুলো ভ্রমণ করতে পারবে সেটা হলো নদীর তীর, চর অথবা উপকূল, পাহাড়, টিলা, ফসলি মাঠ ইত্যাদি ইত্যাদি দলবদ্ধভাবে ভ্রমণ করা। আচ্ছা, 8 নম্বরে বলা আছে যে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে তারুণ্য উৎসব 25কে আনন্দময় করতে শিক্ষা প্রতিষ্ঠানে ক্রিকেট টুর্নামেন্ট অথবা ভলিবল অথবা ফুটবল খেলার আয়োজন করা। 9 নম্বরে বলা আছে তরুণদের উদ্যোক্তা কর্মী হিসেবে আগ্রহী করতে জেন জি এন্টারপ্রেনিউয়ার শীর্ষক বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা। তো দর্শক, আপনারা দেখতে পারলেন এইরকম বেশ কিছু নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষার্থীদেরকে বিভিন্ন কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে যুক্ত রাখার জন্য। তো আপনারা অবশ্যই আপনাদের প্রতিষ্ঠানে এই বিষয়টা অবহিত করবেন। যদি কোনো প্রধান শিক্ষক না জেনে থাকে, আপনারা যারা দেখতেছেন অবশ্যই তারা জানাবেন। তো এই ছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে পাঠানো শিক্ষার্থীদের উদ্দেশ্যে নির্দেশটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।